নমস্কার, আমি নিপা সূত্রধর এসেছি আমরা শান্তিগঞ্জ পাগলা গ্রাম থেকে। আশা করি সবাই ভালো আছেন। আসলে আমরা এত ভালো গান জানি না, কিন্তু আজকে ওনার স্মরণে, প্রতাপরঞ্জন যিনি, ওনার স্মরণে আজকে এসেছি গান উপভোগ করতে।
একটু বাড়াও না।
যাই হোক, তো ভুলভ্রান্তি হতেই পারে, ছোট মানুষ, আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাদের। আসলে আমার সংগ্রহে, আমার দুর্ভাগ্য যে আমার সংগ্রহে এত বেশি গান নেই প্রতাপরঞ্জনের আর কি। তো যখন আমাদের জয়ন্তদা বললেন যে আসতে হবে এখানে, আমি সত্যি খুব আনন্দিত হয়েছি। হয়তো এখানে মানে অনেক অপরিচিত এবং পরিচিত যাদের আমরা ফেসবুক এবং ইন্টারনেটের মাধ্যমে দেখেছি, হয়তো ওনাদের সাথেও দেখা হবে, দেখতে পাবো, সেই উদ্দেশ্যে। তারপরেও আমি চেষ্টা করেছি গান সংগ্রহ করার। হয়তো বিশেষ করে আমার মা, উনি মানে আমার গ্রাম থেকেই, আমার পাশের বাড়ি থেকে একটি বই সংগ্রহ করেছেন। হয়তো 2002 সালে সেই বইটি সম্পাদনা হয়েছে। তো আমি তার থেকেই যে দুটি গান আমি মানে চেষ্টা করবো আর কি গাওয়ার। আবারও বলছি, ভুলভ্রান্তি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি জয়ন্ত সরকার দাদাকে, আসলে যার জন্য আজকে আমরা এখানে এসেছি এবং এত সুন্দর একটি অনুষ্ঠান উপভোগ করছি।
ওরে করে মানা মোহ
বাঁশি ওরে বাজায় না। রে মোহন বাঁশি বাজায় না, মোহন বাঁশি বাজায় না। মোহন বাঁশি বাজায় না রে শ্যাম তোমারে। ও বন্ধু রে সন্ধ্যাকালে বাজাও বাঁশি, ও হায় রে মন প্রাণ উদাসী, শ্যাম কালিয়া সোনা। তুমি পুরুষ কুলে জন্ম নিয়া নারীর বেদন বুঝো না রে। রে মোহন বাঁশি বাজায় না। ও বন্ধু রে রাত্র দুপুর নিশাকালে, ও হায় রে বাঁশি বাজাও রাধা বলে, ঘুমের ঘরে বাইরে যাত না। ও আমি ঘুমের ঘুরে খান্দা উঠি খান্দা বিজাই, ফুল বিছানা মোহন বাঁশি বাজায় না। ও বন্ধুরে
ভাই বেরাদার মন বলে, ও হায় রে কান্দ নারাই নিশা খালে, ধৈর্য ধরে বসে থাকো না। ও বন্ধুরে ভাই বেরাদার মন বলে, ও হায় রে কান্দ নারাই নিশা কালে, ধৈর্য ধরে বসে থাকো না। ও এগো আসবে তোমার প্রাণ বন্ধু, পূর্বে তোমার মন বাসনা, পূর্বে তোমার মন বাসনা, মোহন বাঁশি বাজায় না। শ্যাম তোমারে করিমানা, শ্যাম তোমারে করিমানা, মোহন বাঁশি বাজায় না শ্যাম তোমারে।